আমি একটা ভিডিও দেখি অবাক হয়ে গেছি। আপনারাও ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে জামাত শিবির যে কত বড় ভয়ঙ্কর। তো ভিডিওটা শুরু করা যাক।
নিঃশেষ করে দে সব জ্বালিয়ে পুড়িয়ে, পরক্ষণে ক্লান্ত লাগে।
আপনারা তো ভিডিওটা দেখলেন, ভিডিওটার ভিতরে দেখা যাইতেছে একজন নারীর উপরে অত্যাচার নিপীড়ন করতে আছে কয়েকজন ব্যক্তি। তো এই ব্যক্তিগুলো আসলে কারা? এই ব্যক্তিগুলো হলো যে জামাত শিবিরের নেতাকর্মী। এই জামাত শিবিরের নেতাকর্মী গিয়েছিল ওই ভদ্র মহিলার কাছে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট চাইতে। ওই ভদ্র মহিলার কাছে গিয়ে বলল যে, "আফা, আপনি আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিয়েন।" তো ওই আফা বলল, "আমি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় কেন ভোট দিব?" তো এক পর্যায়ে জামাত শিবিরের নেতাকর্মীরা বলল, "আপনি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় এই কারণে ভোট দিবেন, আপনি যদি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনি দুনিয়াতেও সুখে থাকতে পারবেন, পরকালেও আপনি সুখে থাকতে পারবেন।" এই কথা বলতে আছে জামাত শিবিরের নেতাকর্মীরা। তো ওই মহিলা জামাত শিবিরের নেতাকর্মীদেরকে প্রশ্ন করল যে, তোমরা বলতে আছো জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে দুনিয়াতেও সুখে থাকা যাবে, পরকালও সুখে থাকা যাবে, তো তোমরা এই হাদিস কোথায় পেয়েছ? এই কথা বলেছে ওই মহিলা জামাত শিবিরের নেতাকর্মীদেরকে। ওই মহিলা এক পর্যায়ে জামাত শিবিরের নেতাকর্মীদের উপর ক্ষুব্ধ হয়ে গেছে যে, তোমরাও মুনাফেক, আমাকেও মুনাফেক বানাবার চেষ্টা করতে আছো। এই কথা বলার সাথে সাথে ওই মহিলার তলপেটের মধ্যে লাথি দিয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। আমি ভিডিওটা দেখিয়ে আমি অবাক হয়ে গেছি যে জামাত শিবিরের নেতাকর্মীরা এই কর্মকাণ্ড কিভাবে করতে পারল। একটা কথা হলো কি, জামাত শিবিরের যেই পূর্বপুরুষেরা 1971 সালে যে কর্মকাণ্ড করছে, এই কর্মকাণ্ডর ধারা অব্যাহত রেখেছে নতুন প্রজন্মের জামাত শিবিরের নেতাকর্মীরা। এই আজকের ভিডিওটাতে তো আপনারা দেখলেন জামাত শিবিরের নেতাকর্মীরা কিভাবে নারী নির্যাতন করতে আছে, নারীদের উপর কিভাবে অত্যাচার করতে আছে। আসলে তাদের পূর্বপুরুষেরাও ঠিক একইভাবে বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে 1971 সালে। এখন বর্তমানে জামাত শিবিরের যে নতুন প্রজন্ম আছে, তারাও একই কায়দা বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করতে আছে। তো এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জঘন্যতম কাজ করতে আছে জামাত শিবিরের নেতাকর্মীরা।